সেহরি ও ইফতারের সময়সূচি আপনারা কিভাবে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে দেখে নিতে পারেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো শুরুতে আপনি সেহরি ও ইফতারের সময়সূচি দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফোন থেকে চলে আসবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর নিচের থেকে আপনি সার্চে ক্লিক করবেন, উপরে আপনি সার্চ বার পাবেন, তারপর আপনি মুসলিম ডে লিখে সার্চ করবেন বা রমাদান অ্যাপ লিখে সার্চ করবেন, দেখতে পারবেন যে কোনো একটা অ্যাপ্লিকেশন আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি এটা অলরেডি আমার ডাউনলোড করা আছে। জাস্ট এই ওপেনের পর আমি ক্লিক করব, আপনি ইনস্টল করে নেবেন। করার পর শুরুতে আপনার এইখান থেকে আপনার কান্ট্রি দেখাবে। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনার জেলাভিত্তিক চাইলে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর জিপিএস অর্থাৎ লোকেশন অনুযায়ী যদি আপনি দিয়ে দেন, যে লোকেশনে থাকবেন ওই লোকেশনটা সরাসরি ডিটেক্ট করে এখান থেকে নিয়ে নিবে। দেখতে পারবেন আমার এখান থেকে লোকেশন ফরিদপুর দেখাচ্ছে। দেন তারপর আমি এখান থেকে নিচের দিকে সেভ দিয়ে দিব। তারপর এখান থেকে আপনি মাযহাব অনুযায়ী যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। এখন এখান থেকে অ্যাপের শুরুতে যে ফিচারটা এখান থেকে দেখতে পারবো, এখন কোন নামাজটা চলতেছে এবং পরবর্তীতে কোন নামাজটা আসবে। তো এখানে দেখতে পারবেন ফজর থেকে শুরু করে ইশার প্রত্যেকটা বিষয় এখান থেকে আপনি দেখতে পাবেন সময় সহ। আচ্ছা, এখন নিচের দিকে যদি আমরা এখান থেকে চলে আসি, আপনি এই যে এখানে দেখতে পারবেন আজকে সেহরি শেষ, আজকে ইফতারের শুরু, এরপর এখান থেকে সেহরির বাকি কত সময় আছে সেটা দেখতে পারবেন। ওকে, এখান থেকে চাইলে আপনি অ্যালার্মও দিয়ে রাখতে পারবেন, নির্দিষ্ট টাইম দিয়ে আপনি অ্যালার্ম দিয়ে রাখতে পারবেন। তো আমরা আমাদের ক্যালেন্ডারটা দেখার জন্য, অর্থাৎ সেহরি এবং ইফতারের যে সময়সূচি সেটা নির্দিষ্টভাবে দেখার জন্য এই ক্যালেন্ডারে সিলেক্ট করব। ক্যালেন্ডারে সিলেক্ট করার পর আপনারা এইখান থেকে দেখতে পারবেন আমাদের পহেলা রমাদান শুরু হবে রবিবার থেকে। ওকে, তো এখান থেকে দেখতে পারবেন সাহারি শেষ এই যে পাঁচটা তিন এবং ইফতার শুরু হবে ছয়টা আট মিনিটে। এবং এখান থেকে ওয়াক্তের যে নামাজগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা বিষয় এখান থেকে দেওয়া আছে। তারপর এখান থেকে দ্বিতীয় রমাদান, তারপর এখান থেকে তৃতীয় রমাদান, এখান থেকে সব বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই অ্যাপের মাধ্যমে আপনি সূরা ফাতিহা থেকে শুরু করে আপনি সূরা আন-নাস পর্যন্ত, অর্থাৎ একশো যে চোদ্দোটা সূরা আছে, একশো চোদ্দোটা সূরা আপনি এখান থেকে শুনতে পারবেন। তবে এগুলো শুনতে হলে অবশ্য আপনার আগে থেকে ডাউনলোড করে রাখতে হবে। তারপর এখান থেকে আপনার সালাত, নামাজ, দৈনন্দিন জীবনে কী করতে হবে, সাওম, সকাল সন্ধ্যা যেসব জিকির করবেন বা বিবিধ যে নিয়মকানুনগুলো আছে, বিভিন্ন রকমের দোয়া, সেগুলো কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি রমাদান অ্যাপস লিখে প্লে স্টোরে সার্চ করেন তাহলে এরকম একটা অ্যাপ পাবেন। এখানে আপনার সরাসরি সেহরির শেষ সময়টা দেখিয়ে দিবে এবং রোজার নিয়তটা এখান থেকে তারা দেখিয়ে দিবে, আজকের নামাজের সময়সূচি সেটাও দেখাবে এখান থেকে। আর এই ক্যালেন্ডারের পর যদি আপনি সিলেক্ট করেন সরাসরি আপনাকে একটা ক্যালেন্ডারের মতো দেখিয়ে দিবে। দেখতে পারবেন এখন ক্যালেন্ডারের মতো দেখিয়ে দিচ্ছে। পয়লা রোজা থেকে শুরু করে, অর্থাৎ এই যে রহমতের দশ দিন থেকে শুরু করে নাজাতের দশ দিন পর্যন্ত, অর্থাৎ যে তিরিশটা রোজা, তিরিশটা রোজার ক্যালেন্ডার এখান থেকে দেখিয়ে দিয়েছে। আপনি স্পেসিফিকভাবে এখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন। তো এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি অনেকটাই উপকৃত হয়েছেন। তো এই জন্য ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য। আল্লাহ হাফেজ।